নমস্কার বন্ধুরা, Santu Manasir Rannaghor সবাইকে স্বাগত। তোমাদেরকে আমি আজকে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাচ্ছি। kudroi দিয়ে আমি একটা কষা কষা রান্না বানাবো। kudroi kosha recipe আমি কষা তরকারি রেসিপি আমি বানিয়ে তোমাদেরকে দেখাবো। এটা অনেকটা মজার লাগে খেতে, আর সব সময় একই তরকারি তো খেতে কারো ভালো লাগে না। এটা নতুন নতুন আইটেম দিয়ে অন্য কিছু নতুন করে বানিয়ে খেতে ভালো লাগে বন্ধুরা। এটা আমি শুধু kudroi দিয়ে বানাবো। পেঁয়াজ কুচি লাগছে, পেঁয়াজ কুচি লাগছে। আমি পেঁয়াজটাকে কুচিয়ে নিয়েছি, আমি বেটে নেব, পেঁয়াজ বেটে নেব। এখানে এটা টমেটো কুচি লাগছে। আমি এখানে আদা রসুন নিয়েছি, আদা রসুন আর পেঁয়াজ একসঙ্গে আমি মিক্সিতে বেটে নেব। বেটে নিয়ে আমি দেখাচ্ছি। আর প্রথমে আমি কড়াটাকে গরম করতে দিয়ে দিয়েছি গ্যাসেতে। আমি এই পাশে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে আমি কুঁদরোটাকে আমি ভেজে নেব লাল লাল করে ভেজে নিচ্ছি আমি অল্প একটু হলুদ গুঁড়ো নুন দিয়ে। বন্ধুরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো প্লিজ বন্ধুরা, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। এখানে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো লাগছে, আর লঙ্কার গুঁড়ো লাগছে, আর কিছু লাগছে না। কুঁদরোটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি হলুদ আর নুন দিয়ে স্বাদ মতন। আমি আর এতে নুন দেব না। আমি এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে এবার মশলাটা কষিয়ে নেব। আমি নামিয়ে নিয়ে আমি কুঁদরোগুলো নামিয়ে নিয়ে আমি এবার টমেটো কুচি দিয়ে দিয়েছি। টমেটো কুচি দিয়ে আমি ভালো করে টমেটো কুচিটাকে ভালো করে আমি নেড়ে নেব। মিক্সিতে বেটে রেখেছিলাম পেঁয়াজ আর আদা রসুন, আমি মিক্সির বাটাটা আমি দিয়ে দিলাম। মিক্স করা মিক্স করা বাটাটা আমি দিয়ে দিয়েছি। এটা যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে আমি অনবরত নাড়তে থাকবো। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলা থেকে তেল বেরিয়ে এসেছে ছেড়ে, আর আমি এখানে লেগে যাচ্ছে কড়াতে। আমি এখানে মিক্সির জারটা ধুয়ে আমি এখানে জল দিয়ে দিলাম অল্প কষানোর জন্য। ভালো করে আমি হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে আমি এটাকে আমি কষাবো। সামান্য একটু ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য দিতেও পারবো পারো আর নাও দিতে পারো। এটা ভালো করে আমি এটা কষিয়ে নেব।
কষানো হয়ে গেছে, দেখো আমার তেল ছেড়ে দিয়েছে মশলা দিয়ে। আমি এবার ভাজা কুঁদরোইগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রেখে দিয়েছিলাম kudroi, এটা আমি ভালো করে মাংসর মতন কষিয়ে নেব। অল্প সামান্য জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। কুঁদরোইটা শুকনো শুকনো হবে, বেশি জল দেব না আমি। পরিমাণ মতন জল দিয়ে সেদ্ধ হওয়ার জন্য আমি দিয়ে দিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব। দেখো আমার রেসিপিটা হয়ে গেছে। এরকম গ্রেভি টাইপের হবে, বেশি ঝোল না, বেশি শুকনো না, মিডিয়াম সাইজের। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ বন্ধুদের। আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেব, করে দিও। আর এই ভিডিওটা আমি শর্টকাটে বানিয়ে তোমাদেরকে দেখালাম, আমি এবার নামিয়ে নিচ্ছি।
কত এটা শর্টকাটে এটা বানানো যায় বন্ধুরা, এটা বাড়িতে বানিয়ে খাবে, অবশ্যই পছন্দ লাগবে। আমি এখানে এই ভিডিওটা শেষ করছি বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করে দেবে।